আমি অনেক দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করতেছি, কিন্তু সফলতা পাচ্ছি না। যদি আমার মতো আপনারা এরকম ব্যর্থ হতেন, তাহলে অনেক আগেই ফেসবুক ছেড়ে চলে যেতেন, কিন্তু আমি লেগে আছি। আসলে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আজকে এই অবস্থা। তারা ভুল সিদ্ধান্ত মানুষকে প্রকাশ করে এবং তারা ঠিকই ভাইরাল হয়ে যাচ্ছে। আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটররা পিছিয়ে রয়েছে। কিসের জন্য? ভুল পরামর্শগুলোই আমরা শোনার কারণে। আসলে আমাদের করণীয় কি? আমরা আসলে প্রথম অবস্থায় আমরা ভুল করি। প্রথম অবস্থায় ভুল কী ধরনের করি? আমরা মনে করি আসলে এগুলো ফেসবুকের গাইডলাইনের ভিতরে, কারণ আমরা তো প্রথম অবস্থায় কিছু বুঝতাম না। যখন আপনি একজন ফেসবুক ইউজার ছিলেন, তখন কিন্তু মনে হয়েছে একরকম, আর এখন কিন্তু মনে হচ্ছে আবার ভিন্ন রকম। কিন্তু এর ভিতরেও অনেক দিন যাবৎ যখন কাজ করার পরেও আপনার অভিজ্ঞতা যখন আপনার তৈরি না হবে, আপনি যখন ফেসবুকের গাইডলাইন আপনি সম্পূর্ণ না বুঝবেন, তখন কিন্তু আপনাকে সবাই ব্যবহার করবে। যেমন পাড়ার ভাবির কথাই বলেন, পাড়ার ভাবির মতো হিসাব করবে। কেমন? মানে বিয়াকুব বলে একটা জিনিস, বিয়াকুবের স্ত্রী নাকি সবার স্ত্রী হয়ে যায় বা বউ হয়ে যায়, এরকমটাই। কারণ পাড়ার বউয়ের মতো হয়ে যায়। তাইলে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, কারণ আপনাকে মানুষ ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। আপনি মানুষকে কিভাবে ব্যবহার করবেন, এটা আপনার জ্ঞান দিয়ে করতে হবে। তবে আমি বলবো, যখন ব্যবহার করবেন সমস্যা নাই, করবেন সমস্যা নাই, কি আপনার সত্যটা প্রকাশ করে করবেন। তো আমি যদি বলবো, যদি খারাপটাই আপনার দিয়ে হয়, তাহলে আপনি তো বিভিন্ন ধরনের রাস্তা আছে, ওইগুলো করেন। আর যাদের ধৈর্য নাই, তারা ফেসবুকে কিছু করতে পারবে না, এটা কিন্তু বাস্তব। খুব খারাপ লাগে যখন ফেসবুকের কাজ আমরা করতে এসে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হই। অনেক নতুন ইউজার এসে তারা ভুল সিদ্ধান্ত করে। হ্যাঁ, আমি তো ভুল করি না বা করি না এমন কথা না, করি, ভুল অবশ্যই হতে পারে আমার, কিন্তু সঠিক গাইডলাইন কেউ দেবে না। বলবে আপনি এই ধরনের করেন না ওই ধরনের করেন। একটা ইউজার, একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে, আপনি যদি একই ধরনের ভিডিও করেন তাহলে কিন্তু আপনার এখানে ভিউজ হবে না। আবার অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে, আপনি ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও করেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ হবে। তাহলে দেখেন, চিন্তা করে একই ধরনের করবেন, ওই লোকে বলতেছে যে একই ধরনের ভিডিও করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আবার ওই লোকে বলতেছে ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। আসলে সিদ্ধান্ত কোনটা আপনি মানবেন? আমার দৃষ্টিতে আপনার সিদ্ধান্তটাই মূল। আপনার সিদ্ধান্তে আপনি অটল থাকুন, আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি কাজ করুন, কারণ আপনার সিদ্ধান্তটা সবথেকে বড় প্রাধান্য। ফেসবুক আপনাকে কোন জিনিসে প্রাধান্য দিচ্ছে ওইটাই আপনি মেনটেন করবেন, ওই মেনটেন করে আপনি কাজ করবেন। আশা করি কথাগুলি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।